বিসমিল্লাহির রহমানির রহিম। আখিরাতের ময়দান, কোটি কোটি মানুষ জমায়েত, সূর্য 1 মাইল দূরে, চারদিকে কেবল কান্না, আর্তনাদ, দুশ্চিন্তা। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক চমৎকার পদ্ধতিতে বিচার করবেন, মিজান অর্থাৎ পাল্লা স্থাপন করবেন। আজকে এই ভিডিওতে আমরা জানবো mizan ki, পাল্লা কেন স্থাপন করা হবে, আমলের ওজন কিভাবে নির্ধারণ করা হবে। চলুন কোরআন ও হাদিসের আলোকে একে একে জেনে নিই। মিজান শব্দের অর্থ পরিমাপ, পাল্লা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার জীবনের আমল সমূহকে একটি নিরপেক্ষ সুবিচার দিব্য পাল্লাতে ওজন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, আর যাদের মিজান ভারী হবে তারাই সফল কাম হবে। মানুষ হিসাব চাইবে, আমার সাথে সুবিচার হোক। অনেকেই তাদের আমল অস্বীকার করবে, কেউ বলবে আমি তো অমুক সৎ কাজ করেছি, আবার অনেকে গোপনে পাপ কাজ করেছিল সেটা ঢাকতে চাইবে। এসবের জবাব দিতে আল্লাহ তাআলা বলবেন, এখন তোমার আমলকে ওজন করে আমি দেখছি কোনটা ভারী আর কোনটা হালকা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, আমি কিয়ামতের দিন সঠিক ওজনে পাল্লা স্থাপন করব, কেউ কারো প্রতি জুলুম পাবে না। এটি এমন এক পাল্লা যা ন্যায় ও ভারসাম্য দ্বারা পরিচালিত। তাতে আমল সমূহ শুধু সংখ্যা নয়, গুণমান ও নিয়ত অনুসারে ওজন করা হবে। নামাজ, রোজা, সদকা, জিকির, খারাপ কথা, গীবত, অন্যকে কষ্ট দেওয়া, অহংকার, নিয়ত সহ প্রত্যেকটি কাজ। এমনকি হাদিস শরীফে এসেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই একটি বাক্য পাল্লায় এতটা ভারী হবে যে পাহাড় সমপরিমাণ নেকির সমান হবে। শুধু কাজ নয়, নিয়ত ও ইখলাস ও বিবেচনা করা হবে। ছোট ছোট নেক আমল যদি ইখলাস সহকারে হয় অনেক বড় হয়ে যাবে। আর রিয়া, লোক দেখানো, গীবত, হিংসা এসব আমলকে হালকা বা শূন্য করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, যার পাল্লা হালকা হবে তার আবাস হবে হাওয়ারিয়ু জাহান্নামের মধ্যে। কল্পনা করুন, কারো জীবনের সমস্ত দুনিয়াবি অর্জন নেকি শূন্য করে দিলে সে কোথায় যাবে? এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? বেশি বেশি ইখলাস সহ আমল করা, অহংকার, গীবত, রিয়া থেকে বেঁচে থাকা, এমন দোয়া, জিকির, সদকা করা যা মিজান ভারী করে, মানুষের হক মাফ করে দেওয়া, কারণ হকুল ইবাদ পাল্লায় পড়ে। প্রিয় ভাই ও বন্ধুগণ, একটু ভেবে দেখুন, কিয়ামতের ময়দানে যখন আপনি অনেক আমল নিয়ে উঠবেন, কিন্তু আপনার আমলের মধ্যে লোক দেখানো, রিয়া, হাসাদ, কিবির ছিল, এই বলে যদি আপনার আমল হালকা হয়ে গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে আপনার অবস্থা কি হবে? এজন্য ইখলাসের সাথে আমাদের আমল করা অত্যন্ত জরুরি। একটু ভেবে দেখুন, যেদিন কারো পাসপোর্ট, ডিগ্রি, সম্পদ কিছুই কাজে আসবে না, শুধু আল্লাহর জন্য করা নেক আমলই তখন পাল্লায় উঠবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি আমার জীবনকে, আমি আমার মিজান ভারী করব ইনশাল্লাহ। সে অনুযায়ী আমল শুরু করে দিন। হে আল্লাহ, আমাদের মিজানকে ভারী করে দিন, আমিন।